সামনের সপ্তাহে বসন্ত উৎসব অর্থাৎ দোল উৎসব। ইতিমধ্যেই দোল উৎসবকে ঘিরে সেজে উঠেছে শিলিগুড়ির একাধিক দোকান, যেখানে বিক্রি হচ্ছে আবির থেকে শুরু করে পিচকারি সহ দোল খেলার একাধিক সামগ্রী। তবে এবছর দোল উৎসবে রং খেলার একাধিক জিনিসের পাশাপাশি দেখা যাচ্ছে অভিনব কিছু জিনিস। সামনেই লোকসভা নির্বাচন, তবে দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, কিন্তু ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক মহলে লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। এবার সেই ছাপই দেখা মিলল দোল উৎসবকে ঘিরে। শিলিগুড়ির একাধিক দোকানে দেখা মিলছে পিচকারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, পাশাপাশি প্রধানমন্ত্রীর মুখোশের ছড়াছড়ি। লোকসভা নির্বাচনের আগে দোকানের পসরাতে এমন দৃশ্য নজর কাড়ছে সাধারণ মানুষের মধ্যে। অফ ক্যামেরায় অনেকেই বলছেন এটি লোকসভা নির্বাচনের একটি অভিনব প্রচার করার কায়দা। তবে প্রধানমন্ত্রীর মুখোশের ছবি দেওয়া পিচকারি ছাড়া রাজ্যের শাসক দল কিংবা অন্য দলের ছবি দেওয়া পিচকারি বা মুখোশ দেখা মেলা ভার। দোকানদাররা বলছেন এটি একটি নিছক শুধু ব্যবসার ধরন, এতে কোনো রাজনৈতিক রং নেই। তবে শুধুই কেন বিজেপির প্রতিকৃতি তা বলা মুশকিল। ব্যবসায়ীরা এ প্রশ্ন করলে তারা নিছক শুধু ব্যবসা বলে উড়িয়ে দিচ্ছেন, অর্থাৎ সদুত্তর মিলছে না তাদের থেকে। কিন্তু ব্যবসায়ীরা জানাচ্ছেন আগামী দিনে হয়তো রাজ্যের শাসক দল কিংবা অন্য দলেরও মুখোশ বা পিচকারি আসতে পারে বাজারে, কিন্তু বিজেপির এই পিচকারি ও মুখোশ ভালোই বিক্রি হচ্ছে বলে জানান তারা। আগামী দিনে অন্যান্য দলের এই প্রকার মুখোশ কিংবা পিচকারি এলে সেখানেও বেশ ভালোই বিক্রি হবে বলে আশাবাদী বিক্রেতারা। তবে লোকসভা নির্বাচনকে ঘিরে আগাম দোল উৎসবে বিজেপির পিচকারি ও মুখোশ নিয়ে যে উন্মাদনা রয়েছে তা কিন্তু চোখে পড়ার মতো এবং নজর কাড়ার মতো বলেই বলাই বাহুল্য।
না না, আমাদের ওরকম কোনো কিছু না, আমরা তো দোকানদার। হ্যাঁ, যে দোকানদার, ছোটোখাটো দোকানদার। আমাদের দেখুন, যার সব থেকে বেশি জনপ্রচার আছে, যেগুলা বেশি বিক্রি হয় আমরা সেগুলাই তুলি, সেগুলাই বিক্রি করার চেষ্টা করি।
চাহিদা কেমন রয়েছে দাদা?
চাহিদা যথেষ্ট ভালো।
বিক্রি হচ্ছে এই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে, যথেষ্ট বিক্রি হচ্ছে, বিক্রির কোনো কমতি নেই। মানুষ মানে চেয়ে চেয়ে নিচ্ছে। শুধু মোদি যে বিক্রি হচ্ছে তা নয়, আদার্স কিছু বিক্রি হচ্ছে, সবই বিক্রি হচ্ছে।
দাদা বলছিলাম, এই প্রধানমন্ত্রী তো দেখা যাচ্ছে, মুখোশও দেখা যাচ্ছে, প্লাস পিচকারিতেও দেখা যাচ্ছে।
হ্যাঁ,
রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্য কোনো দলের কি রয়েছে, এসেছে?
না, সেরকম কোনো কিছু আসেনি।
আসার কি সম্ভাবনা রয়েছে?
আসার সম্ভাবনা এবছর তো নেই, এলে অবশ্যই রাখবো, কোনো অসুবিধা নেই, এলে রাখবো।
মানে কোথাও কি নিছক প্রচার রাজনৈতিক নাকি নর্মালি যা ব্যবসার জন্য?
না না না, নর্মালি ব্যবসা, কোনো রাজনৈতিক প্রচার না, নর্মালি ব্যবসা আমাদের।
ও আসছে, পিএম মোদি পিচকারি আসছে। কোথায় রাখছিস দেখা, দেখা তো নেই, আগে দেখো।
আচ্ছা, চাহিদা সেরকম এখনো পর্যন্ত নেই, কিন্তু এই লোকসভা নির্বাচনের আগে এরকম মোদির পিচকারি
না, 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 এখনো কেউ চাইতে আসে নাই এখানে।
কিন্তু আপনি রেখেছেন?
হ্যাঁ, রাখছি, হ্যাঁ।
রাখছেন। আচ্ছা, এছাড়াও আর কি কি রয়েছে? কারণ অনেক দোকানে দেখা যাচ্ছে মুখোশ, আপনি আর কিছুক্ষণ আগে ট্যাঙ্কিও বলছিলেন।
হ্যাঁ আছে, মুখোশ আছে, ট্যাঙ্কিগুলো আছে, অনেক জিনিস আছে।
আচ্ছা, তো লোকসভা নির্বাচনের আগে শুধুমাত্র কি পিএম নাকি রাজ্যের কিছু অন্য দলেরও কিছু রয়েছে?
না না।
এখনো পর্যন্ত অন্য দলের কিছু নেই, শুধুমাত্র পিএম নিয়ে।
আর বাঙালি আমাদের মমতাই থাকবে, আর কেউ আসতে পারবে না। হ্যাঁ,
আচ্ছা, তো তাহলে কি মমতা ব্যানার্জি নিয়েও কি কোনো পিচকারি আসার সম্ভাবনা বা মুখোশ আসার সম্ভাবনা আছে?
বাবু এখনো তো তৈরি হয় নাই, যদি হয় তাহলে নিয়ে আসবো আমি, ওটাও নিয়ে আসবো।
নিয়ে আসবে। কিন্তু এই রাজনৈতিক মহলের মধ্যে
ওগুলা আমরা জানিও না, মাথা মারিও না। আমাদের বাঙ্গাল মমতার আছে, মমতাই থাকবে, অন্য কেউ ঢুকতে পারবে না।
আর দেশে তো পিএম, সেখানে আপনার কাছে পিচকারিও দেখা যাচ্ছে।
ও ওখানে ওখানে যেখানে আছে ওখানে ও থাক, আমাদের যেখানে আছে যে আছে ওই।